আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি tripar 2 ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি অপসনিন ফার্মা লিমিটেড বাজারজাত করে থাকে এবং তৈরি করে থাকে। আজ আমরা জানবো ওষুধটি কি কি রোগের কাজ করে থাকে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তনদানকারী মায়েরা খেতে পারবে কিনা, বাজার দর কত, ওষুধটি দেখতে কেমন, এ নিয়ে A to Z আলোচনা করব। অবশ্যই 2 থেকে 3 মিনিট ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু শিখতেও জানতে পারবেন। চলুন ভিউয়ার্স শুরু করি। এই ওষুধটি মূলত শরীরের কম্পন, শরীরের পেশি শক্ত হয়ে যাওয়া, যারা অল্প অল্প চলাফেরা করেন বা চলাফেরা করতে পারেন, মূলত এই রোগটি মূলত স্নায়ুতান্ত্রিক রোগ বা স্নায়ু থেকে নিয়ন্ত্রণ করে থাকে, অঙ্গভঙ্গি এবং পেশির স্বর নিয়ন্ত্রণ করে থাকে, অনিচ্ছিক নড়াচড়া বন্ধ করে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমনটা মনে করেন যে আপনার ক্ষেত্রে এমনটা হচ্ছে, নার্ভাস সিস্টেমের সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ক্ষেত্রে এই ওষুধটি কার্যকর হয়ে থাকে। অবশ্যই ওষুধটি সেবন করার আগে একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন। চলুন এই ওষুধের ডোজ সম্পর্কে একটু জেনে নেই। ব্যক্তি বিশেষ মাত্রা আলাদা হওয়া উচিত, প্রাথমিক মাত্রা অল্প হওয়া উচিত এবং পরবর্তীতে ধীরে ধীরে বাড়াতে হবে, বিশেষ করে 60 বছর ঊর্ধ্ব রোগীদের ক্ষেত্রে। খাবারের আগে বা পরে দিতে হবে কিনা তা রোগীর কিভাবে প্রতিক্রিয়া দেখায় তার উপর নির্ভরশীল। প্রাথমিক চিকিৎসা হিসেবে প্রথম দিন 1 মিলিগ্রাম এবং পরবর্তী 2 থেকে 3 দিনের বিপরীতে 2 মিলিগ্রাম করে বাড়িয়ে সর্বমোট 6 থেকে 10 মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে। বিভিন্ন ধরনের ওষুধে তারতম্য হতে হবে, ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ওষুধটি সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মুখে শুষ্কতা, দৃষ্টি ঝাপসা হওয়া, মাথা ঘোরা, মৃদু বমি ভাব অথবা নার্ভাসের সমস্যা। যেসব রোগীর আগেও এর ইতিহাস আছে সেটার ক্ষেত্রে মানসিক বিভ্রান্তি, শরীরে মৃদু কম্পন, অস্বাভাবিক আচরণ, বমি ভাব দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যেসব রোগীর হার্টের সমস্যা, লিভারের সমস্যা, কিডনির সমস্যা, উচ্চ রক্তচাপ আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি সাবধানতার সাথে ব্যবহার করতে হবে অথবা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে বা সেবন করতে হবে। গর্ভাবস্থায় স্তনদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। এবং 2025 সালে প্রতি পিস ট্যাবলেটের দাম বা প্রতি পিস tripar 2 এর দাম 5 টাকা। পিওর দেখতে পাচ্ছেন সেম ডিজাইন ওষুধটি বাজারে পেয়ে যাবেন। যদি ভিডিও থেকে কোনো কিছু শিখে থাকেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ফুল।